জাতীয় নাগরিক কমিটি বা নাগরিক পার্টি একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে সমন্বয়ক পরিচয়টা নিয়ে তুমুল বিতর্ক, যে সমন্বয়ক পরিচয় অনেকে চাঁদাবাজি করে, এজন্যে সমন্বয়ক পরিচয়টা কার্যত বিলুপ্তি ঘোষণা করল জাতীয় নাগরিক পার্টি, বিশেষ করে নাহিদ ইসলাম। এটা একটা ভালো সিদ্ধান্ত, welcome জানাই। কিন্তু কিছু কথা থেকে যায়, সেটা হচ্ছে সমন্বয়করা তো কোনো দলের নয়, এটা একটা নির্দলীয় প্ল্যাটফর্ম ছিল। যেমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও একটা নির্দলীয় প্ল্যাটফর্ম, সেখানে বিভিন্ন দলের লোকজন আছে। শিবিরের অনেক ছেলেরা সমন্বয়ক ছিল। পরবর্তীতে শিবিরের কমিটি যখন আত্মপ্রকাশ করেছে, সেই কমিটিতে তাদেরকে দেখা গেছে। তাহলে যেমন যে ছেলেটা শিবির করে কিন্তু সমন্বয়ক ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তার সমন্বয়ক পরিচয় কেড়ে নেওয়ার অধিকার তো নাহিদ ইসলামের নেই, জাতীয় নাগরিক পার্টি নেই। জাতীয় নাগরিক পার্টি এটা একটা দল, সমন্বয়কদের কেউ কেউ এখানে আছে, অনেকেই আবার নেই। সমন্বয়কদের অনেকে শিবির করেন, অনেকে আবার ছাত্রদল করেন, এরকম আছে, অল্প কিন্তু আছে, দুই চারজন আছে, আমি চিনি। তাহলে তার পরিচয় কেড়ে নেওয়া বা এটা যেহেতু কোনো এরকম পলিটিক্যাল এটা নাগরিক পার্টি এটা পারে কিনা সমন্বয়ক পরিচয়কে একেবারে স্থগিত করতে, এই প্রশ্ন কিন্তু থেকে যায়। তাছাড়া সমন্বয়ক পরিচয়টা এটা আমি একটা বড় পরিচয় মনে করি। 1971 সালে মুক্তিযোদ্ধা পরিচয়টা যেরকম বড় পরিচয়, সমন্বয়ক পরিচয়টা তার চাইতেও বড় পরিচয়। কিভাবে? এখানে যারা সমন্বয়ক না তারাও তো যুদ্ধ করেছিলেন। হাসিনার বিরুদ্ধে যেটা হয়েছিল ওটা যুদ্ধ। সমন্বয়করা ওই সেক্টর কমান্ডার, সহকারী সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার, আপনি এইভাবে ধরতে পারেন। এই সমন্বয়কদের আন্ডারে বিভিন্ন সারা বাংলাদেশ বিভিন্ন সেক্টরে ভাগ করে, বিভিন্ন ব্রিগেডে ভাগ করে তারপরে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছে। এবং শিবিরের যারা সমন্বয়ক ছিল তারা বিভিন্ন নাম দিত, অপারেশন হাসবুন আল্লাহ, এরকম নানান অপারেশন নাম দিয়ে গণভবন দখল, ছাত্রলীগ মুক্ত করা বিভিন্ন হল থেকে শিবির এটা চালিয়েছে। তো শিবিরের উপর তো আর অথরিটি জাতীয় নাগরিক পার্টি রাখে না, তাদের কি হবে? এই জন্য আমি বলবো সিদ্ধান্ত ভালো, সমন্বয়ক পরিচয় থাকবে না তা না। এটা ইতিহাস যখন লেখা হবে তখন সমন্বয়ক পরিচয়টা ওইরকম বীর মুক্তিযোদ্ধাদের সংগঠক টাইপের কিছু এরকম গ্লোরিফাই করা উচিত। এই সমন্বয়করা জীবনে ঝুঁকি নিয়েছেন। হাসিনা পতন না হলে এই সমন্বয়কদের ধরে ধরে আপনার পত্রিকায় কি দেখতেন জানেন? দেখতেন যে অমুক সমন্বয়ক ক্রসফায়ারে নিহত, অতিরিক্ত মদ্যপানে অমুক সমন্বয়ক নিহত, অমুক সমন্বয়ক হোটেলে নারীসহ ধরা, গণপিটুনিতে নিহত, ডাকাতি করতে গিয়ে অমুক সমন্বয়ক নিহত।
এসি বিস্ফোরণে অমুক সমন্বয়ক নিহত, মোবাইলের চার্জার বিস্ফোরণে অমুক সমন্বয়ক নিহত, সড়ক দুর্ঘটনায় অমুক সমন্বয়ক নিহত। হাসিনা থাকলে এরকম ধরে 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 এই বিভিন্ন নাম দিয়ে সমন্বয়কদেরকে হত্যা করত। অতএব সমন্বয়ক পরিচয়টা এত সহজ ছিল না। সমন্বয়ক হতে চায়নি অনেকে, পরিবার, মা বাবা সবার কাছ থেকে বিদায় নিয়ে তারপরে সমন্বয়ক হয়েছে। আপনি এটাকে ছোট করেন কিভাবে? এই পরিচয় কখনো বিলুপ্ত হবে না, ইতিহাসেও লেখা হবে। তবে হ্যাঁ, সমন্বয়ক যেমন 1971 সালে মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধারা অনেকে যেরকম আকাম শুরু করেছিল, সমন্বয়করা অনেকে আকাম করেছে, কিন্তু আকামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই বলে ওই পরিচয়টা একেবারে থাকবে না, বিষয়টা এরকম নয়। তবে হ্যাঁ, ওই পরিচয় দিয়ে কোনো সুবিধা আদায় করতে পারবে না, কিন্তু এই পরিচয়টা থাকবে, এটা যুগ যুগ ধরে থাকবে। এই জন্য বলবো শিবিরেরটা দেখেন, শিবির করে বা শিবির নেতা বর্তমানে তারাও অনেকে সমন্বয়ক ছিল। কেউ সমন্বয়ক পরিচয় ব্যবহার করে কোনো কোম্পানির কাছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যায়, কোনো সুবিধা নিতে যায়? যায় না। তো শিবিরের মতো হলেই তো হয়, আপনি সমন্বয়ক ছিলেন, that's it, কিন্তু কোনো অনৈতিক সুবিধা নিতে যাবেন না। কিন্তু এভাবে বাতিল করা বা এগুলো এটা করতে পারে না। এমনকি এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওটাকে এই নাগরিক পার্টি চাইলেও ডিজলভ করতে পারে না, ওটা তাদের নিজস্ব কোনো বিষয় না, ওখানে সব দলের লোকজন মোরালেস ছিল। বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয় এখন কোনো অস্তিত্ব নেই। এর মানে এই নয় যে সমন্বয়ক নেই কিংবা পরিচয়টা কেউ ধারণ করবেন না, অনৈতিক সুবিধা নিতে পারবেন না, আমি এটা মনে করি। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাই কথাটা এটাও ঠিক না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটা স্পষ্ট করেছে, না এটা আছে, এটা থাকবে। বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয় এখন কোনো অস্তিত্ব নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম। অস্তিত্ব বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই পরিচয়টা থাকবে, তবে অবৈধ সুবিধা নিতে পারবে না। তবে যতটুকু বলেছে এটার একটা ভালো দিক, আমরা এটাকে চমৎকার বলছি এই কারণে যে অনেক সমন্বয়ক চাঁদাবাজি করছেন, এটা সত্য। সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। রয়টার্সকে এক সাক্ষাৎকার প্রসঙ্গে সেটা নিয়েও ব্যাখ্যা দেন যে আসলে ওইভাবে বলেননি যে ডিসেম্বর নির্বাচন সম্ভব না, এটা ওইভাবে বলেননি, সেটা একটা ব্যাখ্যা দিয়েছেন। ক্রাউড ফান্ডিংয়ে যাচ্ছে, তাদের অর্থের উৎস ক্রাউড ফান্ডিং, অনলাইন এবং অফলাইন কেন্দ্রিক ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে কার্যালয় স্থাপন সহ ইলেকশন ফান্ডিং রিচ করব। বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে ভুল তথ্য এসেছে, এটা সংশোধনের জন্য অনুরোধ করে। দেখেন, এরা সরাসরি জনগণের কাছ থেকে টাকা উঠাবে। এখন জনগণ যদি এদেরকে টাকা দেয়, এটাও তাদের একটা আস্থার জায়গা হবে যে না, জনগণ এদেরকে টাকা দেয়, জনগণ ওদের উপর আস্থা রাখে, ওদেরকে পছন্দ করে বলেই টাকা দেয়, পছন্দ না করলে তো টাকা দিবে না। তবে ক্রাউড ফান্ডিংয়ে 1 কোটি টাকা পেয়ে খরচ করবে 10 কোটি টাকা, বাকি 9 কোটি টাকার হিসাব কিন্তু দিতে হবে। দেখেন, ভিপি নূরেরা এক সময় বিকাশে টাকা উঠাতো, এই জন্য ওদেরকে অনেকে বিকাশ নূর বলে, বিকাশ পরিষদ বলে। কিন্তু আমি বলবো ওটা ওদের একটা সুপ্রিমেসি ছিল। একসময় ভিপি নূরের যে হাইপ ছিল, বাংলাদেশে ভিপি নূরের প্রতি যে আকর্ষণ ছিল, এই আকর্ষণ নাহিদ ইসলামরা এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। ভিপি নূরকে ঘিরে যে উচ্ছ্বাস ছিল, সে চরম ফেসিবাদী মুহূর্তে ভিপি নূরের যে প্রতিবাদ ছিল, এটা ইউনিক ছিল বাংলাদেশ, কেউ তার মতো প্রতিবাদ করতে পারেনি। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন ভিপি নূর, হিরো ছিল এই সময় ভিপি নূর, নায়ক ছিল। সেই ভিপি নূর বিকাশে টাকা উঠিয়েছেন, মানুষ দিয়েছে, লক্ষ কোটি টাকা দিয়েছে। আচ্ছা, আপনি চাইলে কি আপনাকে টাকা দিবে? আপনি চান না ফেসবুক পোস্ট দিয়ে ভাই আমাকে বিকাশে টাকা দেন, আপনাকে দিবে যে আমি ভালো কাজ করব? দিবে না। কিন্তু নূরের প্রতি আস্থা রাখতো বলেই দিয়েছিল। এখন যদি ওদেরকে টাকা দেয় তাহলে বুঝতে হবে যেটা ওদের প্রতি আস্থা রাখে বলে ওদেরকে দেয়। ক্রাউড ফান্ডিং is good, জনগণ টাকা দিলে ভালো, তবে সে তার স্বচ্ছতার প্রমাণ দেখাতে হবে। উপরে উপরে ক্রাউড ফান্ডিং বলবেন আর ভিতরে ভিতরে বিভিন্ন এনজিও থেকে টাকা নেবেন, এটা হবে না। বিভিন্ন এনজিও দিলেও তার হিসাব জনগণকে দিতে হবে। তিনি বলেন, দেশের বর্তমান পুলিশ প্রশাসনের কিন্তু সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা নেই, তাদের সক্ষমতার পরীক্ষা হয় না দীর্ঘদিন ধরে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই উন্নতি করতে হবে। মানে এটা অর্থ যে এভাবে নির্বাচন সম্ভব নয়। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে নারীর উপর সহিংসতা, ধর্ষণ মতো ঘটনা ও ইভটিজিংয়ের মতো ঘটনা ঘটছে। এসব ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে নাগরিক পার্টি এবং এগুলোর বিরুদ্ধে তাদের গুরুত্বপূর্ণ অবস্থানও থাকবে। যাই হোক দর্শক, সমন্বয়ক পরিচয়টাকে আমরা ছোট না করি, কারণ এরা বীর মুক্তিযোদ্ধা, এটা বড় কিছু ছিল। জীবন বাজি রেখে এরা সমন্বয়ক হয়েছিল, সহ সমন্বয়ক হয়েছিল। তবে চাঁদাবাজি চলবে না। শিবিরকে ফলো করেন, দেখেন শিবিরের ছেলেরা এই সমন্বয়ক পরিচয় নিয়ে আলাদা কোনো স্বার্থ হাসিল করতে যায়? যায় না। কিন্তু যখন ইতিহাস লেখা হবে তখন কিন্তু তাদের নাম ঠিকই থাকবে।